বিকেল 5টা নাগাদ বাড়ি থেকে রওনা দিয়েছিলাম আর আজকে চলে যাচ্ছিলাম দাদা বৌদির মেয়ের শ্বশুর বাড়িতে। দুর্গাপুর ব্যারেজের ওপর দিয়ে আমরা যাচ্ছিলাম আর আজকে চলে যাচ্ছি বাঁকুড়াতে মেটেলা গ্রামে। তো যাওয়ার পথে খুব জোর নেমে গেছিলো বৃষ্টি, আর জানলা দিয়ে বৃষ্টিটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। সবুজ গাছপালা, চারিদিকটা এত সুন্দর লাগছিল। তো ওই দেখতে দেখতেই আর কি যাচ্ছিলাম। আর আজকেও দিশাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, মানে আমি, দাদা, বৌদি আর যাচ্ছিল দিশা। আর দিয়া কিন্তু সব জায়গায় যেতে চায় না, ওকে বললেও ও বলে না তোমরাই ঘুরে এসো, আমি বাড়িতেই থাকবো। তো দিশা ঠিক আছে, দিশা সব জায়গায় মানে আমার সাথে ও চলে যায় আর সবার সাথে মিশতেও পারে। আর বৌদির মেয়ে আমাকে পুজোর দিনই যেতে বলেছিল, তো যদিও আজকে বিসর্জন আছে, মানে মাকে বরণ করে বিসর্জন করা হবে। আর যেহেতু মনসা পুজোর দিনটা চলে গেছিলাম বৌদির শ্বশুর বাড়িতে, তো সে কারণে মনসা পুজোর দিনটা আর কি বাঁকুড়ায় যেতে পারিনি। তবে বৌদির মেয়ের মুখে শুনেছি ওখানে নাকি খুব সুন্দর করে পুজো হয়। তবে নেক্সট ইয়ার অবশ্যই যাব আমি পুজোর দিন থেকেই। তারপর আমরা পৌঁছে গেছিলাম বৌদির মেয়ের শ্বশুরবাড়িতে, আর এই হলো মা মনসার মূর্তি। এত সুন্দর লাগলো মায়ের দর্শন করে। তারপর যাওয়ার বেশ কিছুক্ষণ পরে নেমে গেছিল খুব জোর বৃষ্টি। তো বাড়ি থেকে চলে এসেছিলাম বেরিয়ে, বাড়ির কাছেই ছিল এই মন্দিরটি। তো এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, কেউ কেউ বসেছিল, আর এই স্টেজটা রেডি করা হয়েছিল। এখানে একটি আজকে খুব সুন্দর নাটক হবে। তো বহু বছর পর এরকম একটা নাটক দেখার সুযোগ হলো, মানে ছোটবেলাটা মনে পড়ে যাচ্ছিল। আমরা কিন্তু ছোটবেলায়, যদিও তখন এটাকে যাত্রা বলা হতো, তো ছোটবেলায় যে বাবা মার সাথে যেতাম যাত্রা দেখতে, আজকের এই নাটকটা দেখার পরে পুরোনো দিনের স্মৃতিগুলো না একদম জেগে উঠলো, এত ভালো লাগছিল। খুব সুন্দর একটি নাটক দেখলাম। তো নাটকটির নাম ছিল আনন্দময়ীর দুঃখ কথা। তো খুব সুন্দর সবাই অভিনয় করেছে। তো সেই নাটকের কিছুটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা জানাবেন নাটকটি কেমন লাগলো আপনাদের।
দিয়াকে দে, দিয়াকে দে। ওই মেয়েটাকে দে।
বলছি কি, এই লোকটাকে একটু সরতে বলুন না এদিকে।
का तव कान्ता कस्ते पुत्रः संसारोऽयमतीव विचित्रः।
শয়তান ও হিংস্র পশুদের আস্ফালনে ভক্ত
আমার সর্বনাশ হয়ে গেল।
এখনো বাড়ি ফেরার নাম নেই। কি যে করে, কোথায়?
সব পুড়ে ছাই হয়ে গেছে। আগুন লাগাবার পর থেকে আমার
ভক্তি সাগরে ঝাঁপ দে, দেখবি কত মণি মানিক ছড়িয়ে আছে। দু হাত ভরে কুড়িয়ে নাও। ঈশ্বরের তৈরি দুর্লভ মানব জীবনকে সার্থক করে তোল বাবা, সার্থক।
তারপরে মাকে বরণ করা হয়ে গেছিল আর আমরা একটু করে প্রসাদ খেতে বসেছিলাম। তো এত ভালো হয়েছিল প্রসাদটা, ভীষণ ভালো লাগছিল খেতে। আর তারপরে খাওয়া দাওয়ার পরে মায়ের বিসর্জনটা দেখলাম, আর বিসর্জন হয়ে যাওয়ার পরে আমরা তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো মোটামুটি 2:30 নাগাদ পৌঁছেছিলাম বাড়িতে। তো যাই হোক, বৌদির জন্য আর বৌদির মেয়ে জামাইয়ের জন্য আমার পরপর দুদিন মায়ের দর্শন করাও হয়ে গেল আর মায়ের পুজো দেখাও হয়ে গেল। আর আমার মনে হয় এগুলো ভাগ্যে না থাকলে হয় না, তাই না? কত দূর থেকে আজকে চলে এসেছিলাম বাঁকুড়ার এই গ্রামটিতে। আর আমি কিন্তু গ্রামের পুজো দেখতে খুব ভালোবাসি, আর আমার কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল গ্রামের পুজো দেখার। তো মা মনসার কৃপায় আজকে সেই ইচ্ছেটা আমার পুরো হয়ে গেল। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।